গতকাল বামেদের পর আজকে একই রুটে একই পথে মহামিছিল তৃণমূলের, অর্থাৎ শক্তি প্রদর্শন তৃণমূলের, এবং সেখানে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শবনম, কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়রা রয়েছেন। এবং এভাবেই একেবারে দিল্লি রোড চৌমাথা থেকে পুরো যে চণ্ডীতলা চৌমাথা সেখানে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন এবং দীর্ঘ এই পথ, সেই পথ অতিক্রম করে তিনি কিন্তু পায়ে হেঁটেই এসছেন, কোনো হুডখোলা গাড়িতে নয়, তিনি একেবারে পায়ে হেঁটে কিন্তু এই পদযাত্রা কমপ্লিট করলেন এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্লোগানিং চলছে।
শ্রীরামপুরে বলছে, উত্তরপাড়ায় বলছে, বলছে,
গরম কমেছে কিন্তু বুড়ো বয়সে বিমান বসুর মাথাটা এখনো পর্যন্ত ঠান্ডা হয়নি। সেই যে দু হাজার এগারো সালে কোমর ভেঙেছে তারপর থেকে আর উঠতে পারছে না, সোজা হচ্ছে না, এমনটাই কিন্তু মিছিলের শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বলছি শূন্যে থাকা বামেরা গতকাল বিমান বসু এসেছিলেন ডানকুনিতে, বলেছেন যে শ্রীরামপুরে বামেদের তৃণমূলকে শূন্য করে দেবে।
কে?
বিমান বসু।
গরম কমেছে একটু, কিন্তু বুড়ো বয়সেও বিমানবাবুর মাথাটা এখনো ঠান্ডা হলো না। কোমর যে সেই দু হাজার এগারোয় ভেঙে গেছে, কোমর আর সোজা হচ্ছে না। উনি তো স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখুক আর কি আছে। দু হাজার এগারো এসে গেল তোর সামনে।
আরেকটা কথা বলেছেন যে লোকসভাতে দীপ্সিতা নাকি ভালো ইংরেজি জানে, ওই জন্য ইংরেজি জানা লোককে পাঠানো উচিত, তরুণ মুখকে পাঠানো উচিত, বিমান বসুই বলেছেন।
কে বলেছে? ইংরেজি কি আমরা কম জানি নাকি? আমি তো গ্রাম বাংলায় পড়া ছেলে, ইংরেজি জানি। আমি তো গ্রাম বাংলার কলেজ ইউনিভার্সিটি মধ্যবিত্ত ছেলে, সেই ইংরেজি জানি। ইংরেজি জানি তেতাল্লিশ বছর প্র্যাকটিস করলাম। আমার ইংরেজির আর্গুমেন্টের চোটে সিপিএমটাই চলে গেল দল থেকে। ও কি ইংরেজি জানবে? ওর ইংরেজি তো আমেরিকার লোকে বুঝবে, বাংলার লোক কোনো ওর ইংরেজি বুঝবে না। এমন ইংরেজি জানে যে আট ন বছর হয়ে গেল এখনো থিসিস সাবমিট করতে পারছে না। হ্যাঁ, দুখানা মাত্র ডিগ্রি আছে, এমন ইংরেজি জানে কোনোদিন একটা চাকরিও পায়নি। আর ওরা বলে বেড়ায় চাকরি পেলে কত বড় চাকরি পেত, আগে পেয়ে দেখাক।
আরেকটা কথা বলেছেন।
সন্দেশখালী নিয়ে বিজেপি তৃণমূল নোংরা খেলা খেলছে।
ওটা তো সিপিএম খেলেছিল বিজেপির সঙ্গে, দিয়ে একসঙ্গে দুজনে ভাগ করেছিল। সেট হচ্ছে বিজেপি সিপিএম এ, আর বিজেপি সিপিএম এর কাছ থেকে হাইজ্যাক করে নিয়েছে। তা সিপিএম এর যে এখন যে নোংরা খেলাটা বিজেপি করেছে, তার সঙ্গে সিপিএমও ছিল, এখন গা বাঁচানোর জন্য সরে যাচ্ছে। বিমানবাবু চিরকালই এইরকম, বিমানবাবু চিরকালই একরকম। বুদ্ধবাবুকে বুদ্ধ আর নিরুপম সেনকে শুইয়ে দিল একা বিমান বোস। এতদিন ধরে সিপিএম পার্টি চালাচ্ছে, বিমান আর সেলিম দুটোতেই শেষ করে দেবে। সেলিম তো একদম যা তা। বুদ্ধবাবু আজকাল আর এই বিমানবাবু আজকাল আর বিদ্যাসাগর মেলা করতে আমেরিকা টামেরিকা আর যাচ্ছেন না কি? আগে তো শুধু বিদ্যাসাগর মেলা করতে যেতেন এক মাস দেড় মাস ধরে, তারপর শরীর চকচক করে আসতো। এখন উনি আর যাচ্ছেন না। উনি পশ্চিম বাংলাতেই শূন্য হয়ে গেছে, Srirampur তো দূরের কথা, গোটা পশ্চিম বাংলায় শূন্য হয়ে যাবে। বলো বিমানবাবুকে আরো আসতে বলো না, সাত দিন যেন এখানে পড়ে থাকে, একদম পড়ে থাকে বিছানা টিছানা নিয়ে। আগে তো পড়ে থাকতো কোনো একটা ঘরে, সে তো আর নাম বলছি না, উনি আর অনিল বাবু দুজনে যে পড়ে থাকতেন সেটা আর নাম বলছি না। এখন যদি ইচ্ছা হয় এখন আবার নাম পড়ে থাকুক।
দাদা, আজকের এই দীর্ঘ বর্ণাঢ্য র্যালি বিরোধীদের কফিনের শেষ পেরেক।
কফিনের শেষ ব্রেক তো প্রথম দিন থেকেই ছিল, এগুলো সব আলাদা আলাদা ফাংশন। বলছি আট কিলোমিটার তো রোদে হাঁটলাম, দেখলে তো, মিছিল তো করলাম। ওদের ক্যান্ডিডেট তো কালকে জিপের উপর ছিল, ছাতা লাগিয়ে। তিরিশ বছর বয়সের ক্যান্ডিডেট আর সাতষট্টি বছরের,
আপনাকে আমন্ত্রণ জানিয়েছে ডিবেটে, ডিবেটে আমন্ত্রণ জানিয়েছে যে আপনি নাকি
দম তো নেই। কে
মা দুর্গা নিয়ে যেটা বলেছিলেন,
ইংরেজি যে কথাটা বলেছেন ওই দুর্গাকে নিয়ে, সেটা নাকি আপনি ঠিক মতো পড়েননি, পড়তে পারেননি ইংরেজিটা।
ছেড়ে দিন ওগো, ও আমার সঙ্গে ডিবেট করতে হলে তার জন্য একটা যোগ্যতা থাকার দরকার। আগে যোগ্যতা অর্জন করুক, আগে কোথাও বা তিনটে এমপি টেমপি হোক, তারপরে আমার আমার সঙ্গে যোগ্যতা অর্জন করবে, যোগ্যতা অর্জন করে তারপর আমার সঙ্গে বেলায় যেন থাকে। গোধূলি বেলায় আমি যখন জেতার সার্টিফিকেটটা নেব তখন যেন একবার দেখে যায়, ও তো দেখতে পায়নি, নয়নে নয়ন মিলিয়ে যায় যেন গোধূলি বেলায় ফোর্থ জুন সন্ধেবেলায় যখন সার্টিফিকেট নিই।
আজকেই যে মিছিল শুরু হয়েছিল ডানকুনির দিল্লি রোড থেকে, সেই মিছিল যে চণ্ডীতলা চৌমাথা সেখানে শেষ হয়। তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গতকাল আপনারা জানেন দীপ্সিতা প্রচারে এসেছিলেন বিমান বসু, তিনি বলেছিলেন যে এই Srirampur লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলকে শূন্য করতে হবে, সেই প্রশ্নের উত্তরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে গরম কমেছে কিন্তু বিমান বসুর তার মাথা এখনো ঠান্ডা হয়নি এবং সেই দু হাজার এগারো সালে তাদের যে কোমর ভেঙেছে তারপর থেকে সোজা হতে পারছে না। এবং পাশাপাশি দীপশিতা প্রসঙ্গে যেটা বিমান বসু বলেছিলেন যে এরকম শিক্ষিত ইংরেজি জানা মেয়েকে পার্লামেন্টে পাঠানো দরকার, সেই প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা খুব একটা কম ইংরেজি জানি না, তবে দীপ্সিতা ইংরেজি তারা আমেরিকার লোকরা বুঝতে পারবে, কিন্তু আমাদের গ্রাম বাংলার যারা আমরা রয়েছি তারা যে ইংরেজি বলবো সেটা সাধারণ মানুষ বুঝতে পারবে। সব মিলিয়ে গতকালের বিমান বসুর পাল্টা দিলেন তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।